আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ইসলামী ছাত্র শিবিরের তিন দিন ব্যাপী যে যে অনুষ্ঠান প্রোগ্রাম চলতেছিল তার আজকে শেষ দিন। তো আমরা চমৎকার কিছু ফুটেজ দেখতে পেয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বিচারিক হত্যাকাণ্ডের শিকার জামাত নেতৃবৃন্দ ছবি থাকার পরেও ছাত্র ইউনিয়ন বামপন্থী নাস্তিক নাস্তিক মোরতাদদের তোপের কারণে সেখান থেকে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা এবং ড্যাবি প্রশাসন তারা সেই ছবিগুলো সরাতে বাধ্য হয়েছে। কিন্তু সেটার কঠিন প্রতিবাদ করেছিলেন ইসলামী ছাত্র শিবির, তারা বুদ্ধিভিত্তিক প্রতিবাদ করেছেন। সেখানে আপনারা দেখতে পেয়েছেন বেগম খালেদা জিয়া সহ অসংখ্য আপনার মানুষের বক্তব্য সেখানে তুলে ধরা হয়েছে, যেগুলোকে সরানোর মতন ক্ষমতা বামপন্থী এবং ছাত্রদলের নাই। ঠিক আছে, ছাত্রদলকেও চরমভাবে জবাব দিয়েছে ইসলামী ছাত্র শিবির। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পোস্টারে লেখা আছে আবু সাইদের একটি উক্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে। আপনারা জানেন যে জুলাই আগস্টের মহানায়ক আবু সাইদ, যা শহীদের মাধ্যমে হাসিনা পতনের আন্দোলন ত্বরান্বিত হয়, সেই আবু সাইদ তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কি নিয়ে কি বলেছেন প্রিয় দর্শক, তার একটি ফেসবুক পোস্ট এখানে শেয়ার করা হয়েছে। আবু সাইদ তিনি লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর শাহাদত বার্ষিকীতে যেদিনকে শাহাদত বরণ করেন ওই দিনকে তিনি এই পোস্টটি করেছেন, চোদ্দোই আগস্ট দুই হাজার তেইশ। আল্লাহ তাআলা মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে জান্নাতুল ফেরদাউস মেহমান হিসেবে কবুল করুন। বামপন্থী ছাত্র সংগঠন সহ নাস্তিক মোর্তা ছাত্র ইউনিয়ন যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলে আখ্যায়িত করতেছো, তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যাদেরকে রাজাকার বলতেছো আবু সাইদরা তাদেরকে হিরো মনে করে এবং তাদের জন্য দোয়া করে। আরেক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদলের ওয়াসিম, ছাত্রদলের একজন নেতাকর্মী ওয়াসিম, সেও কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে পোস্ট করেছেন। সেটাই শিবির এখানে বুদ্ধিভিত্তিকভাবে ছাত্রদলকে জবাব দিয়েছে। কারণ কারণ যেদিনকে জামাত নেতাদের ছবি সরানোর জন্য এই ছাত্র ইউনিয়ন সহ বামপন্থীরা চাপ দিয়েছিল, ওই দিনকে কিন্তু এই ছাত্রদল বামপন্থীদের পক্ষে অবস্থান করেছিল এবং বাংলা জামাত ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে অবস্থান করেছিল। যার কারণে এই যে ছাত্রদল তাদের ওয়াসিমকে নিয়ে গর্ব করে, সেই ওয়াসিম যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরি, তাকে ভালোবাসতো, তার জন্য দোয়া করেছেন, তার ফেসবুক পোস্ট সহ ছবি সহ ইসলামী ছাত্র শিবির এখানে টানিয়ে তারা ছাত্রদলকে উচিত জবাব দিয়েছে। প্রিয় দর্শক দেখেন এখানে এমডি ওয়াসিম আকরাম তিনি বলেছেন, একজন মৃত্যুতে দেশব্যাপী অঘোষিত শোক চলছে, একজনের মৃত্যুতে দেশবাসী অঘোষিত শোক চলছে, আরেকজনের আনুষ্ঠানিক শোকেও মানুষের কোনো শোক হয় না। ধর্মীয় ব্যক্তি ও ধর্মনিরপেক্ষ ব্যক্তির মাঝে এটাই উজ্জ্বল উদাহরণ। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী ষোলো কোটি মানুষের মণিকোঠায়। চিন্তা করছেন ওয়াসিম যে আসলে ধর্মনিরপেক্ষ বিশ্বাস করতো না, এবং ছাত্রদল তারা দাবি করে ওয়াসিম যে ছাত্রদলের নেতাকর্মী। আসলে আমার কাছে মনে হচ্ছে ছাত্রদল তো ধর্মনিরপেক্ষ, সেকুলার, বিএনপি সেকুলার। তো এখানে তো ওয়াসিম ভাইকে আমরা দেখতে পাচ্ছি ধর্মীয় ব্যক্তি এবং ধর্মনিরপেক্ষ ব্যক্তি কখনো এক হতে পারে না। তো এই থেকে প্রমাণ হচ্ছে যে ওয়াসিম আসলে সেকুলারপন্থী ছিল না। সে ছাত্রদল করলেও সে আসলে সেকুলার প্রতিষ্ঠার জন্য, কোনো ব্যক্তির আদর্শ প্রতিষ্ঠার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য কাজ করে নাই। তার মনের মধ্যে কিন্তু ইসলাম ছিল, ধর্মীয় চেতনা ছিল, ধর্মীয় মূল্যবোধ ছিল।
তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো উচিত জবাব দিয়েছে ইসলামী ছাত্র শিবির। এভাবে বুদ্ধিভিত্তিক জবাব দেওয়ার কারণে ইসলামী ছাত্র শিবিরের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সিম্পতি বেড়ে গিয়েছে এবং তারা শিবিরকে সাপোর্ট দিচ্ছে এবং শিবিরের পাশে এসে দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ, এভাবেই ইসলামী ছাত্র শিবির এগিয়ে যাবে। ভিডিও শেয়ার করে দেন।